আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ লিটার বা দশ লিটার নেবেন তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং যারা অল্প পরিমাণে নেবেন পাঁচ দশ লিটার তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল কিভাবে এই ঘানিগুলো ঘুরছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমি আপনাদের একটু সামনে নিয়ে যাব, সামনে নিয়ে গিয়ে দেখাবো। এই যে আমাদের এগুলো সবগুলোই সরিষা, এখানেই ঢালা হবে। এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষার মিশ্রণ। এই দুই ধরনের সরিষার মিশ্রণ থেকে আমরা তেল তৈরি করব। এবং দেখুন এই মেশিনটাতে একটু আগেই সরিষা দেওয়া হয়েছে, এই আর কি। আমি আপনাদের এই পাশে আরও একটি মেশিন রয়েছে, এটা দেখাবো। অর্থাৎ আমাদের দুইটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন এই আর কি। আর এখানে দেখুন আমাদের ফিল্টার চলছে, দেখুন এই যে ফিল্টার। এবং এখানে দেখুন আপনারা আমাদের দুই ধরনের তেল দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে একটু একটু চকচকে এবং এইটা হচ্ছে একটু কালচে, তবে দুইটাই খাঁটি সরিষার তেল, দুইটাই খাঁটি সরিষার তেল। এটা হচ্ছে নতুন সরিষার, নতুন মাঘি সরিষার তেল এবং এটা হচ্ছে পুরাতন মাঘি সরিষার তেল। দেখুন, যার কারণে এরকম নতুন এবং পুরাতনের কত পার্থক্য। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.
আর বন্ধুরা দেখুন, এই কার্টুনে ছয় বোতল এবং এই কার্টুনে ছয় বোতল, অর্থাৎ মোট বারো বোতল ষাট লিটার আমাদের শহীদুল ভাই চট্টগ্রাম অর্ডার করছে, চট্টগ্রাম থেকে। শহীদুল ভাইয়ের মাল আজকে ডেলিভারি হবে। স্পেশালি দেখুন একেবারে সবগুলোই ঘানি ভাঙানো, একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই তেলটা দেখুন এখানে ফিল্টার, একটু আগে আমি নিজে ফিল্টার করে এখানে সবগুলো লোড করছি। শুধু এই দুইটা নয়, যে এখানে দেখুন এগুলো পুরাতন বোতলে তোলা আছে, এই মালগুলো যাবে ঢাকা। আর এই যে আমাদের ফিল্টার মেশিন, আর এই যে দেখুন আমাদের ভেতরে মিল আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাজ করছি যার কারণে ভেতরে আমি আপনাদের দেখাতে পারলাম, তবে অনেক ভিডিও কিন্তু রয়েছে, আপনারা একটু দেখে নেবেন বন্ধুরা। আর এই যে দেখুন ফিল্টার করা তেল কিছুটা পড়তেই আছে। আর এই মালগুলো আজকে চলে যাবে ঢাকা এবং চট্টগ্রাম, চট্টগ্রামের কেরানীহাট, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি, তারা আমাদের জানাবেন। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, দেখুন একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এবং এই যে বোতলজাত যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে একশো নব্বই টাকা লিটার হিসেবে আপনাদের দাম দিতে হবে। দেখুন তেলের কিন্তু ফেনা হয়ে আছে। আমি রিসেন্টলি সর্বশেষ এই বোতলটা আমি তুলছি, হ্যাঁ এই বোতলটা তুলছি। আমি আপনাদের মাপ দেখাবো, লাস্ট যেই বোতলটা এটারই মাপ আমি আপনাদের দেখাবো। চার কেজি ছয়শো বিশ গ্রাম, ছয়শো একশো বিশ গ্রাম হচ্ছে বোতলের ওজন, অর্থাৎ সাড়ে চার কেজি মানে হচ্ছে পাঁচ লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের আরও একটি দেখাবো, দেখুন এই যে এই আর কি। তো এরকম প্লাস মাইনাস বিশ গ্রাম হতে পারে, কোনোটা ছশো, ছশো বিশ, চল্লিশ এরকম হতে পারে, কারণ সবসময় এগুলো মাপা যায় না, অনেক চাপ থাকলে। তো সবগুলো আমি মেপে দিছি, তো ছশো বিশের ওপরেই সবগুলো আর কি আছে। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. আর বন্ধুরা দেখুন আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটি স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো, তার আগে এখানে দেখুন আমাদের সরিষা, এই সব সরিষা থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর এই যে দেখুন আমাদের ঘানি, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। এবং যারা অল্প পরিমাণ নেবেন তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেখুন ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। তো যা যারা নিতে চান স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে, তারা আমাদের জানাতে পারেন। একেবারে তীব্র ঝাঁঝালো, সাংঘাতিক ঝাঁঝালো এই খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon. আর বন্ধুরা দেখুন আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমি আপনাদের দেখাবো ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে।
আর এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। স্পেশালি তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি পাঁচ দশ লিটার, তাদের জন্য দুইশো টাকা লিটার এবং একটা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেখুন আমাদের স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন এবং ওইখানে একটা স্পেলার মেশিন, আমাদের দুইটা স্পেলার মেশিন রয়েছে। যে যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.
আর বন্ধুরা দেখুন এখানে দুই বোতল তেল দেখতে পাচ্ছেন, দুটোই একেবারে একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল। আর দেখুন এটা হচ্ছে নতুন সরিষা অর্থাৎ মাঘি সরিষার খাঁটি তেল, এবং এটা হচ্ছে পুরাতন সরিষার মাঘি সরিষার খাঁটি তেল, অর্থাৎ নতুন সরিষার তেল এবং পুরাতন সরিষার তেল। আর নতুনটা একটু কালারটা একটু কালচে হবে এবং পুরাতন সরিষা যত পুরাতন হবে তত কালারটা চকচকে হবে, এই আর কি। তবে মে মাস থেকে হয়তোবা এরকম কালার চলে আসবে। বর্তমানে নতুন সরিষা, যার কারণে এরকম কালার একটু কালচে কালার মনে হচ্ছে। তবে তেল ফিল্টারিং করা, দেখুন এই যে এখানে তেল ফিল্টার চলছে, এই আর কি, খাঁটি সরিষার তেলগুলো ফিল্টারিং চলছে। দেখুন কিভাবে আমরা তেল ফিল্টারিং করে, এবং এখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে তেল দুই ধরনের, দুটা আমাদের মিল থেকেই তৈরি করা, দুটাই খাঁটি সরিষার তেল, মাঘি সরিষার তেল, এটাও মাঘি সরিষার তেল, তবে এটা নতুন এবং এটা পুরাতন, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে জানাবেন। আর আজকের তেলের মিল রেট একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা স্পেশালি খুচরো নিতে চান, স্পেশালি পাঁচ দশ লিটার, তাদের জন্য দুইশো টাকা লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, দুইশো টাকা লিটার। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে এখানে ফিল্টার থেকে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এবং যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ পাঠানোর ব্যবস্থা রয়েছে। দেখুন একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, নতুন এবং পুরাতন। আর আজকে তেলের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি নিতে চান তাদের জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.